PTSD কারণে কি আপনাদের সম্পর্ক ভেঙে যাচ্ছে? আমি তিনটি সমাধানের কথা বলবো, অবশ্যই আপনারা প্র্যাকটিস করবেন, নিশ্চিত থাকেন আপনি আপনার যে সমস্যাগুলো সেগুলো অনেকটাই মোকাবেলা করতে পারবেন। তবে প্রফেশনাল সাহায্যের বিকল্প কখনই কোনো ভিডিও হতে পারে না। সেই জায়গাটাতে আপনি যদি কোনো প্রফেশনাল কাউন্সেলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে যান, তারা আপনার সমস্যাটাকে এমপ্যাথেটিক্যালি ধরে কিভাবে মোকাবেলা করা সম্ভব সেই জায়গাটা থেকে আপনার হেল্প করবে। তারপরও তিনটি সমাধানের কথা আপনি চেষ্টা করতে পারেন, আমি নিশ্চিত আপনার PTSD কারণে যে সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে সেগুলো আপনি নিজে নিজে মোকাবেলা করতে পারবেন। অনেক সময় আপনারা অনেকেই বলেন যে ওর তো সংসার টিকছে না, ওর যে আচরণ, ওর যে রাগ, ওর তো সংসার টিকবে না। এই যে বিষয়টি যখন বলা হয়, তার মানে ওই ব্যক্তির যে রাগ, অভিমান, ক্ষোভ, এর কারণ হয়তো বা PTSD বা পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার। সেটি কি? সেটি হলো অতীতে তার কোনো স্মৃতি বা কষ্টের জায়গা যেটা ছিল, একটা বেদনা ছিল, যে বেদনা থেকে এই প্রবলেমগুলো তৈরি হচ্ছে। তাহলে এটা যদি আপনার ক্ষেত্রে হয় অথবা আপনার কাছের কারো ক্ষেত্রে হয়, আপনি এই তিনটা জিনিস তার ক্ষেত্রে করতে পারেন। এক নম্বরে প্রিয়জনকে PTSD সম্পর্কে শিক্ষিত করুন, জানান যে তোমার ভিতরে এই কিছু ট্রমা আছে, তোমার এখন রাগটা বেড়ে গেছে, হয়তো বা তুমি যখন ছোট ছিলা তোমার বাবা মার কাছ থেকে যেভাবে তুমি আচরণটা চাইতে সেটি তুমি পাওনি দেখে হয়েছে, অথবা অতীতে তোমার এই ধরনের অ্যাবুসিভ ঘটনা হয়েছে দেখে তোমার রাগটা বেড়ে গিয়েছে, কোনো একটা ভুল বোঝাবুঝির কারণে হয়তো বা বেড়ে গিয়েছে। এই জিনিসগুলোকে তাদের তাদেরকে সচেতন করা বা তাকে সচেতন করা, এটি কি করবে যে হয়তোবা সম্পর্কগুলো কিছুদিন থাকছে, আবার ভেঙে যাচ্ছে, আবার হচ্ছে, আবার ভেঙে যাচ্ছে, এই বিষয়গুলো কিন্তু হবে না। অনেক সময় আমরা যেটাকে বলি, আমি যেটা দুই নম্বরে এখন বলতে চাচ্ছি, সম্পর্কের মাঝে সেলফ ওয়ার্ড বা ট্রিগার চেনার একটা জায়গা আপনার রাখতে হবে। সেটা কি, আপনি কিন্তু সবসময় রেগে যান না, আপনার অন্যের সম্পর্ক সহজে ভেঙে যায় না, আপনি সেটা জানেন, কিন্তু তারপরে ভেঙে যাচ্ছে। তাহলে স্পেশালি কোন জিনিসটা ট্রিগার করতেছে বা কেন ভাঙতে সাহায্য করছে? হয়তোবা আপনার কোনো আনফিনিশড বিজনেস রয়েছে যেটা আপনি আশা করেছেন আপনার বাবা মা অথবা আপনার খুব অ্যাটাচমেন্ট যার সাথে ভালো ছোটবেলাতে বা এর আগে, সেই অ্যাটাচমেন্টটা আপনি হয়তো পাচ্ছেন না এখন, যার কারণে আপনার সম্পর্কটা কিছুদিন ভালো থাকছে, তারপর আবার নষ্ট হয়ে যাচ্ছে। যদি এই ধরনের বিষয়গুলো থাকে, আগে সচেতন হতে হবে। হয়তোবা আমার এই যে কথাগুলো বললেন, এর এখন আপনার চিন্তার একটা জায়গা তৈরি হয়েছে। আপনি যখন চিন্তা করবেন, এটাকে নিয়ে ভাববেন, হয়তোবা পরবর্তী যে আপনার সম্পর্কটা, সেই সম্পর্কটা আর হয়তোবা ভাঙবে না। তিন নম্বরে যে বিষয়টি খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হলো জোরে নয়, ধীরে ধীরে সংযোগ ফিরিয়ে আনুন। আপনার যে যদি কোনো ফিডব্যাক থাকে যে আমার এই আচরণের কারণে আমার সম্পর্কটা থাকছে না, সেটাকে এরিয়াস অফ ইমপ্রুভমেন্ট হিসেবে নেন।
সেটা আপনার ভুল না, আপনার ওটা হয়তোবা আপনার একটু ইমপ্রুভ দরকার হয়, সেই ইমপ্রুভমেন্টের জায়গাটা আপনি নিয়ে আসেন। হয়তোবা আপনি ওপেন ডিসকাশন করছেন না আপনার পার্টনারের সাথে, অথবা আপনি তাকে কোনো কিছু লুকিয়ে ফেলছেন, হয়তোবা কিছু কথা আপনি মিথ্যা কথা না বললে মনে হচ্ছে যে সংসারটা বা এই যে সম্পর্কটা টিকবে না, বলে ফেলছেন। এটাই হয়তোবা তার ভিতরে একটা সন্দেহ তৈরি করেছে। হয়তোবা আপনি সবসময় এটা করেন। বিষয়গুলো নিয়ে খোলামেলা আলোচনা করুন। আপনার যিনি পার্টনার থাকবে তারও হয়তোবা কিছু মানসিক সমস্যা থাকতে পারে, ডিপ্রেশন, অ্যাংজাইটি থাকতে পারে, সেই জায়গাটাতে আপনি হেল্প করতে পারেন কিনা একটু খেয়াল করুন। যদি পারেন তাকে কিভাবে কোন জায়গাতে কে হেল্প করতে পারে সেটাকে আইডেন্টিফাই করে সেখানে নিয়ে যান। খুব বেশি সমস্যা হলে কাপল কাউন্সেলিং আপনারা করতে পারেন, অথবা আপনার যদি নিজের কোনো সমস্যা হচ্ছে সাইকোলজিক্যাল, সেক্ষেত্রে সাইকোলজিক্যাল যে সাহায্য সেটিও আপনি কিন্তু প্রফেশনালের কাছ থেকে নিতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।